তাহলে পৃথিবীর সবচেয়ে বড় সরস্বতী 111 ফুটের। দুর্দান্ত, দুর্দান্ত। দীর্ঘ আড়াই মাস, হ্যাঁ দীর্ঘ আড়াই মাস ধরেই চলছিল এই প্রক্রিয়া। আরেকটা কথা বলি, যদি কেউ মনে করে থাকেন যে পরিবেশে কি কোনো ক্ষতি হতে পারে, একেবারেই নয়। পরিবেশ বান্ধব প্রতিমা কিন্তু, অর্থাৎ ইকো ফ্রেন্ডলি প্রতিমা কিন্তু এখানে বানানো হয়েছে। এবং শিল্পী সোমনাথ দা আমাদের খুব প্রিয় শিল্পী, তার প্রচুর কাজ তো কলকাতাতে আমরা দেখি, কিন্তু বাটানগরে যখন আমি এলাম আমি আপ্লুত হলাম দেখে যে সত্যি এত বড় একটা সরস্বতী প্রতিমা, প্রায় 111 ফুটের, মানে আমার এত ভালো লাগলো দেখে। এবং আড়াই মাস ধরে ধীরে ধীরে তৈরি করা একজন শিল্পীর কাছে কিন্তু তার যে শিল্পসত্তা কিন্তু একটা সন্তানের মতন, তিনি ধীরে ধীরে তার সন্তানকে গড়ে তুলেছেন এবং তার কিছুটা পরিপূর্ণতা পাবে আর দুই একদিনের মধ্যেই। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে কিন্তু বেশ প্রচুর মানুষ কিন্তু জড়ো হয়ে গেছেন এটা দেখার জন্য। সত্যি এত সুন্দর, যেখানে একটা প্রতিভা এবং প্রতিভা দুটোই থাকে সেখানে তো মানুষ জড়ো হবেনই। এবং বাটানগরের বুকে এই রকম একটা সৃজনশীল প্রতিমা দেখতে কিন্তু আমি জানি খুব ভিড় হবে। তোমরা হয়তো ভাবছো কীভাবে আসবে, চিন্তা করতে হবে না, আমি ডেসক্রিপশন বক্সে তো দিয়েই দেবো কীভাবে আসবে। এছাড়াও আমি বলে দিচ্ছি আমি কীভাবে এলাম, সেটাও তোমরা জানতে পারবে যদি আমার পুরো ভিডিওটা দেখো, তাহলে খুব সহজ হবে জানতে। তবুও জানার জন্য আরেকবার বলে দিলাম আমি যেভাবে করে এলাম। আমি কিন্তু শিয়ালদা থেকে ট্রেন ধরলাম, বজবজ লোকাল অর্থাৎ নুঙ্গিতে নামলাম, নেমে এখানে অটো আসে 10 টাকা নেয়, কিন্তু আমি ভাই আমার পকেটে এখন টাকা নেই, তাই আমি কোনো খরচা করতে পারিনি। আমি হেঁটে হেঁটে চলে এলাম, কারণ আমার মনে হয় হেঁটে দেখলে পুরো জায়গাটা বোঝা যায়। আমি হেঁটে হেঁটে এলাম, 10 টাকা পকেটে বাঁচালাম, এটা দিয়ে হয়তো চানাচুর টানাচুর কিছু কিনে খাবো, সেটা পরের ব্যাপার। কিন্তু আমি চলে এসেছি এই মুহূর্তে তোমাদেরকে দেখাতে যে এখানে পরিবেশ বান্ধব যে প্রতিমাটা তৈরি হয়েছে 111 ফুটের, এবং অফিসিয়ালি বলা হচ্ছে যে এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রতিমা। তো সুতরাং এই সুযোগের সন্ধান নিতে আমি কেন আসবো না বলো তো? আর আমি তাই চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য, কারণ তোমাদের অনেক প্রশ্ন ছিল আমার না আসা নিয়ে। তো সুতরাং তোমরা দেখতে থাকো আমার channel RawTalk with Ramen. Sealdah থেকে 3টে 8-এর বজবজ লোকালে ধরে আমি 4টার সময় পৌঁছে গেলাম নুঙ্গিতে, এবং নুঙ্গি থেকে আমি যাব বাটানগরের যে এখানে 111 ফুটের যে সরস্বতীটা তৈরি হচ্ছে সেখানে, এবং তোমাদেরকে দেখাবো আজকে যে কেমন চলছে। কারণ আমরা দুর্গা দেখলাম, কালী দেখলাম, এবার কিন্তু আমরা দেখব সব থেকে বড় সরস্বতী, যেটা বলা হচ্ছে যে ভারতবর্ষের সব থেকে বড় সরস্বতী। তো হঠাৎ করে বেশ কয়েক বছর ধরে ট্রেন্ড উঠেছে বড় প্রতিমার। আমরা মা দুর্গা দেখলাম, কালী দেখলাম, এবার কিন্তু কোনো কিছু ব্যতিক্রম ঘটেনি সরস্বতী প্রতিমার ক্ষেত্রে। এবং দেখো দেখতেই পাচ্ছি শিল্পী সোমনাথ মানে কি বলবো, দারুণ। এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি সেই বাটানগরে এবং নিউল্যান্ডের যে গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ডে 111 ফুটের যে প্রতিমা সেটা তোমাদেরকে দেখাতে। দেখো, দেখতেই পাচ্ছ এই মুহূর্তে সোমনাথ তামলি, যার প্রচুর প্রতিমা কিন্তু আমরা দেখেছি দুর্গাপুজোতে। তো সুতরাং আমার একজন খুব কী বলবো পছন্দের একজন শিল্পী, দেখতেই পাচ্ছ সেই প্রতিমা 111 ফুটের প্রতিমা। এবং বলা হচ্ছে এটাই নাকি পৃথিবীর এই মুহূর্তে সবথেকে বড় সরস্বতী প্রতিমা। এবং দেখো ট্রাস, কতটা উঁচু ট্রাস রয়েছে সেটা দিয়ে কিন্তু লাইট করা হচ্ছে যাতে ফেস লাইটটা হয়, তাহলে বুঝতেই পারছো। দুর্গাকালী অনেক হলো, সবচেয়ে বড় সরস্বতী দেখতে বাটানগর চলো। হ্যাঁ, এটাই বোধহয় এবারের, কারণ আমরা একটা নতুন ট্রেন্ড এসছে কয়েক বছর ধরে আমরা দেখছি প্রচুর জায়গায় বড় বড় কোথাও দুর্গা কোথাও কালী তৈরি হচ্ছে, কিন্তু এইভাবে করে কিন্তু আমরা সরস্বতীর খোঁজ কোথাও পাইনি। তাই খোঁজ করতে করতে আমি কিন্তু কলকাতা থেকে চলে এসেছি একেবারে বাটানগরে। এবং বাটানগরে নিউল্যান্ডের যে স্পোর্টস গ্রাউন্ড সেখানে কিন্তু দেখতে পাচ্ছি, দেখো 111 ফুটের একটা সবচেয়ে বড় প্রতিমা। এবং বলা হচ্ছে এই মুহূর্তে বিশেষভাবে যে এটা নাকি পৃথিবীর সবচেয়ে বড় প্রতিমা। শিল্পী অবশ্যই আমাদের প্রত্যেক খুব প্রিয় শিল্পী সোমনাথ দা, এবং আশা করি এটা কিন্তু একটা নজির গড়বে। তবে যাই হোক, এই মুহূর্তে কি চলছে, কাজ কেমন চলছে, চল একটু দেখাই তোমাদেরকে এখানকার কার্যকলাপ এবং প্রস্তুতি পর্বগুলো। কি হচ্ছে দেখো, এটা হচ্ছে কিন্তু বইটা, হ্যাঁ। এবং আমি যদি তোমাদেরকে এই মুহূর্তে দেখাই, এখানটায় দেখে বুঝতে পারছো চওড়া অন্তত আমি বলছি 10, চওড়া কিন্তু মোটামুটি ধরে রাখো প্রায় অন্তত 100 ফুটের উপরে কিন্তু চওড়াটা রয়েছে, 100 ফুটের উপরে চওড়া রয়েছে আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ অনেক বড় কিন্তু প্রতিমাটা, শিল্পী সোমনাথ তামলি। তো এখানে কিন্তু এখনও কাজ চলছে, অনেকগুলো কাজ বাকি রয়েছে। ইতিমধ্যে শিল্পীরা প্রত্যেকে খুব ব্যস্ত রয়েছে এবং সেই শিল্পীরা কাজ করে যাচ্ছেন। দেখো এখানে দেখতে পাচ্ছি প্রচুর বই দেখতে পাচ্ছি তৈরি হয়েছে এবং কিছু বডি স্ট্রাকচার তৈরি হয়েছে, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি। এবং দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ছাত্র, খুব সম্ভবত একজন ছাত্রকে দেখতে পাচ্ছি, পেন্সিল দেখতে পাচ্ছি। আমি জানি না এখানে সর্বশিক্ষা অভিযানের কিছু দেখতে পাবো কিনা, তেমনই কিন্তু একটা মনে হচ্ছে, যদিও এখনও সেভাবে করে খুলে বলতে পারবো না। শিল্পী সোমনাথ দা সাথে দেখা হয়েছে আমাদের, হয়তো আমরা তার থেকে কিছুটা জানতে পারবো। তবে তার আগে এই যে টুকরো টুকরো ছবিগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ প্রস্তুতি পর্বর আগে যে প্রস্তুতি হচ্ছে সরস্বতী পুজোর আগে, তার যে একটা পরিবেশ, তার যে একটা এনভায়রনমেন্ট তোমাকে দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছি এখানে খুব সম্ভবত একজন শিক্ষিকা বসে আছেন ল্যাপটপ নিয়ে, এবং অসাধারণ সুন্দর তৈরি করা হচ্ছে এইগুলো, দেখে বেশ দারুণ লাগছে। এবং এখানেও কিন্তু বইয়ের ওপর দেখতে পাচ্ছি খুব সম্ভবত একটা ছাত্রী বসে আছে, এবং এই যে সামনে একটা মোটা বই, সব মিলিয়ে কিন্তু অসাধারণ শিল্প প্রতিভা, এগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ।
শিল্পী সোমনাথ আমলি, যার প্রচুর নিদর্শন আমরা দুর্গাপুজোয় দেখেছি, কলকাতায় প্রচুর তিনি কাজ করেছেন। ভয় একটাই হয়, আচ্ছা এইরকম বড় প্রতিমার ক্ষেত্রে সেই রানাঘাটের কামালপুরে ছায়া পড়বে না তো, বন্ধ হয়ে যাবে না তো পুজো? কারণ আমরা দেখেছিলাম দুর্গাপুজো দুদিন আগে কিন্তু সেই প্রতিমা তাদের খুলে ফেলতে হয়েছিল, ভেঙে ফেলতে হয়েছিল এবং কেটে ফেলতে হয়েছিল প্রতিমাকে। সেই যেন না হয়, প্রত্যেকে যেন খুশির আমেজে থাকে, পুজোর আমেজে থাকে। দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এই যে তৈরি হচ্ছে, এই মডেলগুলো এখন তৈরি হচ্ছে। খুব সম্ভবত আমার যেটুকু মনে হচ্ছে, যেটা আমি আঁচ করতে পারছি, যে সর্বশিক্ষা অভিযান নিয়ে এখানে কিছু একটা তৈরি করা হচ্ছে সামনেটা। দেখো দেখতে পাচ্ছি প্রচুর বই রয়েছে, প্রচুর ছাত্রছাত্রী রয়েছে, এখানে সুন্দর একটা গাছও দেখতে পাচ্ছি। সত্যি অসাধারণ, অসাধারণ। দেখো এখানে একটা দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, বাহ, খুব সুন্দর শিল্পকলা। দেখো বেদিটা যদি দেখি, বেদিটা কিন্তু বেশ অনেকটা উঁচু, অর্থাৎ বেদিটাই কিন্তু প্রায় না হলে 20 ফুটের মতন। বেদিতে একটা বিরাট আকারের ময়ূর দেখতে পাচ্ছি এবং সত্যি খুব সুন্দর একটা ময়ূর দেখতে পাচ্ছি বেদিতে। এবং মা সরস্বতীর যে হাঁসটা, সেই হাঁসটাও কিন্তু প্রায় অন্তত আমি এখান থেকে যেটা বুঝতে পারছি প্রায় 20 ফুট তো হবেই। এবং মা সরস্বতী যদি দেখো, এখানে যে তার কাপড়ে যে কাজগুলো রয়েছে, সে এক একটা ডিজাইন কিন্তু নিখুঁত ডিজাইন, এবং বিনাতেও যে ডিজাইনগুলো রয়েছে নিখুঁত ডিজাইন, সব মিলিয়ে সুন্দর একটা মূর্তি দেখতে পাচ্ছি। তবে একটা কথা কিন্তু আমি অতি অবশ্যই বলবো, এই বড় মূর্তির ক্ষেত্রে একটা অসুবিধে হয়, আমরা কতটা নিখুঁত পাই সেটা আমরা জানি না, কিছুটা হয়তো সেখানে খামতি ঘটে। আসলে এত বড় মূর্তি করতে গেলে একটু তো খামতি হবেই, কারণ এত বড় মূর্তির ক্ষেত্রে এইগুলোকে ট্যাকেল করা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। ফলে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি বাটানগরের নিউল্যান্ড যে গ্রাউন্ড সেখান থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই তোমাদের সরস্বতী পুজোর যে কী প্ল্যান সেটা কিন্তু অবশ্যই তোমরা বলো, আলোচনা করব। আর পুজোর দিন হয়তো কোথাও না কোথাও দেখা হতে পারে তোমাদের সাথে। দেন টাটা, বাই বাই, বাটানগর থেকে।